সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই সেপ্টেম্বর দুই হাজার একুশ রোজ মঙ্গলবার। দর্শক, কাছে এবং দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখছেন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নিয়মিত আমার ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, উন্নত মানের হাই পার্সেন্টেজের খুব ভালো জাতের চারটি ফ্রিজিয়ান বকনা বাচ্চা আমি সংগ্রহ করেছি, সেফ জোনের বাচ্চা। এগুলো যারা নতুন খামার শুরু করতে চান তারা এই বাচ্চাগুলো সংগ্রহ করে এগুলো লালন পালন করে গাভীতে পরিণত করতে পারবেন। দর্শক, এগুলো সেফ জোনের বাচ্চা, কখনো এগুলো হিটে আসে নাই, খুব ভালো মানের বাচ্চা, আপনারা দেখলে বুঝতে পারবেন। দর্শক, কথা বেশি বলবো না, এখন আপনাদেরকে আমি গরুগুলার এক একটা করে বর্ণনা দিব এবং দাম দর সম্পর্কে আলোচনা করব। দর্শক, শুরুতে আমি প্রথমে যে বাচ্চাটি দেখাচ্ছি আপনাদেরকে, এটি হলস্টিন ফ্রিজিয়ান, খুব ভালো জাতের একটি এগারো মাসের বকনা বাচ্চা। দর্শক, আপনারা খেয়াল করুন, এটির চোখ গেলা বড় বড়, মুখ সাদা, কান ছোট, গলায় কোনো কম্বল নেই এবং ফ্রিজিয়ান গরুর মধ্যে যে বৈশিষ্ট্য থাকা দরকার, বেশি একটা স্বাস্থ্য হবে না, মানে স্বাস্থ্য একদম স্বাস্থ্যবান না, আবার একবারে ক্ষীণ না, মিডিয়াম পর্যায়ে থাকবে। পাঁজরের হাড্ডিগুলো সুস্পষ্ট দেখা যাবে এবং ফ্রিজিয়ান বকনা বাচ্চার মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো এর মধ্যে বিদ্যমান রয়েছে। আপনারা খেয়াল করুন, এর স্কিনটা অনেক পাতলা। দেখুন দর্শক, স্কিনটা অনেক পাতলা, যেখানে হাত দিবেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন। আর মাজাটা দেখেন, মাজাটা দেখানোর চেষ্টা করতেছি, মাজাটা অনেক চওড়া এবং জুনি অনেক ছোট। দেখুন, জুনি অনেক ছোট। আমি এবারে আপনাদেরকে বাঁট গিলে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বাঁট গিলে দেখেন, চারটা বাঁট চার জায়গায় ছড়ানো রয়েছে। দর্শক, এই বাচ্চাটি যদি কারো ভালো লাগে, এই বাচ্চাটির দাম রাখবো ফিক্সড দাম পঁচাত্তর হাজার টাকা। আলোচনার সুযোগ আছে, খুবই হালকা সহকারে একটু সম্মানই করা যাবে। দর্শক, এবারে আমি আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় বাচ্চাটি হলস্টিন ফ্রিজিয়ান, খুব ভালো মানের হাই পার্সেন্টেজের একটি বকনা বাচ্চা। দেখেন গলায় কোনো কম্বল নেই, কম্বলবিহীন এবং স্কিন খুব পাতলা।
দেখুন স্কিন খুবই পাতলা এবং টপ একটি কালার, সাদা কালার। এই কালারটা নাইনটি ফাইভ পার্সেন্ট গ্রাহক এটি পছন্দ করে এবং এর চোখগুলা বড় বড়, কান ছোট। আপনারা খেয়াল করুন দর্শক, মাজাটা অনেক চওড়া। এবারে আপনার জুনিটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন জুনিটা অনেক ছোট এবং বাঁটগুলা দেখুন, চারটা বাঁট চার জায়গায় রয়েছে, ছড়ানো রয়েছে, দেখুন আপনারা। দর্শক, এই বাচ্চাটি যদি কারো ভালো লাগে, এটি ফিক্সড দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনার তেমন একটা সুযোগ নেই, হয়তো সম্মানই করতে পারবো হালকা আকারে। দর্শক, এবারে আমি দুই তিন নম্বর বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করব। দর্শক, এবারে তিন নম্বর হলস্টিন ফ্রিজিয়ান একটি বাচ্চা আপনাদের সামনে আমি বর্ণনা করতেছি। গরুটি সম্পূর্ণ সুস্থ সবল, গনায় কোনো প্রকার কম্বল নেই, কম্বলবিহীন এবং কালার সাদা কালো, একটা খুব সুন্দর মিষ্টি কালার। দুধের ভেইনগুলো আপনারা লক্ষ্য করেন। এটি উন্নত মানের একটি বাচ্চা। একটা ফ্রিজিয়ান বাচ্চার মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্য থাকা দরকার সব কিছু এর মধ্যে বিদ্যমান রয়েছে। এর মাথাটা দেখুন অনেক চওড়া এবং জুনি দেখেন ছোট এবং বাঁটগুলা দেখেন ছড়ানো ছড়ানো, লেজটা অনেক ছোট। দর্শক, এই বাচ্চাটি ফ্রিজিয়ানের বাচ্চার মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাআল্লাহ এটার মধ্যে সব কিছু বিদ্যমান রয়েছে। এই বাচ্চাটি যদি কারো ভালো লাগে, এটিরও দাম রাখছি আমি পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, আমি আগেই বলছি যে আলোচনার কোনো সুযোগ নেই, হালকা আকারে সম্মানী হয়তো করতে পারবো। আর এবারে আমি লাস্ট বাচ্চা চার নম্বর বাচ্চাটি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এবারে চার নম্বর হলস্টিন ফ্রিজিয়ান খুব ভালো জাতের একটি বকনা বাচ্চা। এটা লাস্ট বাচ্চা, এটিরও বয়স দশ মাস এগারো মাস হবে। চোখগুলা বড় বড়, কান ছোট এবং স্কিন অনেক পাতলা। আপনারা খেয়াল করুন দর্শক, স্কিন অনেক পাতলা, যেখানে হাত দিবেন স্কিনটা পাতলা এবং মাজা অনেক চওড়া। এবার বাটগুলা আপনাদেরকে আমি দেখাই দর্শক, খেয়াল করুন, চারটা বাট চার জায়গায় ছড়ানো এবং জুনি অনেক ছোট, গরুটার মাজাও চওড়া। এই গরুটি আমার কোনো ক্রেতা দর্শক ভাই যদি নিতে চায়, এটিরও দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা ফিস দাম। দর্শক দর্শক এই চারটি বাচ্চা আমি প্রথম থেকে আবার দেখানোর চেষ্টা করতেছি। এটি একদম চাওয়া হয়েছে হয়েছে পঁচাত্তর হাজার টাকা, এটা এক নম্বর বাচ্চা। আর পরেরটি এটি চাওয়া হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা, এটা দুই নম্বর বাচ্চা। আর এটি তিন নম্বর বাচ্চা চাওয়া হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা, চার নম্বর বাচ্চা চাওয়া হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা। অর্থাৎ দর্শক, এই চারটি বাচ্চা আমার কোনো ক্রেতা ভাই যদি নিতে চায়, এই চারটি বাচ্চা একদম একসঙ্গে, চারটি বাচ্চার দাম আসে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, দুই লক্ষ ষাট আর দশ, দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকার দাম দর্শক। তবে এই চারটি বাচ্চা আমার কোনো ক্রেতা ভাই যদি একবারে লট আকারে নিতে চায়, চারটি বাচ্চা এক ব্যক্তি যদি ক্রয় করে চারটি বাচ্চা, তাহলে আমি দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। মানে এক ব্যক্তি যদি ক্রয় করে তাহলে আমি যে দেশের যে প্রান্তেই ওনারা গরুটা ক্রয় করুক, আমি আমার গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো। এই অফারটা আমি দেবো যদি এক ব্যক্তি চারটি বাচ্চা ক্রয় করে। দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার নিয়মিত ভিডিওগুলো পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।